কি মনে করতেছেন যাবেন না? কবে আসবি, কই আসবি, দেরি করে। আর একবার যদি আর একবার যদি ভুল করেন, আর একবার যদি ভুল করেন, ভুল করা বুঝতেছেন না? আর একবার কি ভুল কব, হাদিসটা কব কি হুজুর কম নাকি? মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাসূলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো মেয়ে মানুষকে নেত্রী বানান। এটা আমার কথা না রাসূলের কথা? আর একবার করেন, আরে চারতলা পাঁচতলা সাততলা দেখে লাভ নাই তো, ঢুসে পড়বি রে। শুনবেন না? কিন্তু মা বোনদের জন্য একটু পর্দার ওয়াজ করি, তাছাড়া ওরা আবার ধৈর্য কম, বোঝেন না? আপনারা কি মনে করছেন যে আজকে ওয়াজের পরে আমার আর একটা ওয়াজ আছে? আর ওয়াজ নাই ভালো, আর ওয়াজ নাই, যতক্ষণ বসে থাকবেন ওয়াজ হবে, অসুবিধা কি? হ্যাঁ, রাজি নাই? আমরা নামাজের ওয়াজ শুনবো, হাউজে কাউসারের পানি পাবো। নামাজ ছাড়া কাউসারের ধার্য দেওয়া পারবেন না। হ্যাঁ, একটা হলো নামাজ আর একটা হলো কুরবানি। এক গরিব আমাকে বলে, হুজুর আল্লাহর বলা দরকার ছিল, শুধু নামাজ পড়লে হাউজে কাউসারের পানি দিবে, কিন্তু কুরবানির কথা আল্লাহ কেন বললেন? আমরা গরিব মানুষ, আমরা তো কুরবানি করতে পারবো না, কুরবানি তো গরিব মানুষ দেয় না হুজুর, তাহলে কুরবানির কথা আল্লাহ কেন বললেন? এই কুরবানি মানে গরু খাসি কুরবানি না। দুইটা বাচ্চা মুয়াজ আর মুআব্বেস নবীর কাছে এসে কাঁদতেছে। আল্লাহ রাসূল বলে, কি জন্যে কান্দিস? বলে, হুজুর আমরা কুরবানি হব। আল্লাহ রাসূল বলে, কি জন্যে কুরবানি হবি? বলে, আমাদের জীবনকে আল্লাহর জন্য কুরবানি করব হুজুর, আপনি নাকি বদরের যুদ্ধে যাবেন, সেই যুদ্ধে আমরা দুই ভাই কুরবানি হবার চাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাসূল বলে, কুরবানি হবার চাইলে হবে না, কুরবানি হবার গেলে কুরবানির বয়স লাগবে। গরু কুরবানি দিলে কয় বছর? দুই বছর। জোরে কোন কয় বছর? খাসি কুরবানি দিলে কমপক্ষে এক বছর হওয়া লাগবে। তোরে দুই ভাই কুরবানির বয়স হয় নাই। মুয়াজ কান্দের বলে, রাসূলুল্লাহ আমি শুনেছি আপনি নাকি মাপের একটা কাঠি করছেন, সে কাঠি বরাবর হলে নাকি কুরবানি দেওয়া যাবে, জেহাদের ময়দানে অংশগ্রহণ করা যাবে। আল্লাহ রাসূল বলেন, বেলাল রে ওই লাঠিটা নিয়ে আসো। হযরত বেলাল যখন লাঠি নিয়ে আসে, রাসূল বলে লাঠির কাছে আসো। এবার মুয়াজ বড় ভাই লাঠির কাছে গিয়া দাঁড়াইছে। রাসূল দেখতেছে লাঠির চাইতে খাটো, কিন্তু বুড়া আঙ্গুলে ভর দিয়া লাঠির সাথে তার মাথা ঠেকাইয়া দিছে।
মানে একটু খাটো তো, চার আঙ্গুল খাটো, কিন্তু বুড়া আঙ্গুলে ভর। ধরে কোন কোথায় ভর দিছে? বুড়া আঙ্গুলে ভর দিয়ে লাঠির মাথা পর্যন্ত হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, মুআজ তুমি বুড়া আঙ্গুলে ভর দিয়া মাপ দিলে হবে না। মুআজ বলতেছে, হুজুর আপনি হলেন ওরা ফাইনালাকা জিকরাক। ওগো আল্লাহ নবী, উপর দিকে তাকান, নিচের দিকে আপনি কেন দেখবেন? আপনি নিচের দিকে কেন দেখবেন গো নবী? দেখেন তো লাঠি বরাবর আমি হয়েছে কিনা। রাসূল কান্দের বলে, আল্লাহ শিশুকালে আমার মা মারা গেছে, পেটের গর্ভে থাকতে আমার বাবা মারা গেছে, মক্কা থেকে হিজরত করে আসলাম মদিনায়, কিন্তু মদিনার বাচ্চারা নিজের জীবনকে কুরবানি দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। রাসূল বলেন, মুআজ রে, আল্লাহ তোমাকে কুরবানির জন্য কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুআব্বেজ বলে, রাসূলুল্লাহ আমিও তো কুরবানি হবার চাই। আল্লাহ নবী বললেন, তোমার বড় ভাইয়ের চাইতে তুমি তিন বছরের ছোট, তুমি তো মাফে হবাই না, বরং তুমি বাড়িতে ফেরত যাও। এবার মুআব্বেজ বলে, হুজুর আমার ভাই লম্বা হবার পারে, কিন্তু শরীরত বল নাই, শরীরে কোনো শক্তি নাই, কুস্তি লাগায় দেখেন আমার সঙ্গে আমার বড় ভাই পারবে না। মুয়াসিল্লায় বলে, কেরে মুআব্বেজ, তুই কোনোদিন কি আমার সঙ্গে পারবি নাকি? বলে, লাগে দেখ, লাগে দেখ। বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে কুস্তি করে, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে কান্দার বলে, ভাই যান, কাফেরেরা ডান দিক থেকে নবীকে যখন তরবারি মারবে, তুই ডান সাইডে দাঁড়ায়া তোর দেহ কুরবানি করবি নবীর জন্যে, কিন্তু বাম দিক থেকে যদি কেউ তীর মারে ভাই, তাহলে বল তো সেই দিকে কে দাঁড়াবে? সেই দিকে কে দাঁড়াবে বল? তুই একটু দুর্বল হয়ে আমাকে তোর বুকের ওপর উঠাইয়া দে, আমরা দুইটা ভাই আল্লাহ নবীর জন্য নিজের জীবন কুরবানি দিবার চাই। সঙ্গে সঙ্গে বড় ভাই দুর্বল হয়ে মুআব্বেজকে বুকের উপরে উঠায় দিছে। নবী দুইজনকে হাত ধরে বলে, বাবু, এই কিশোর যুবকেরা নিজের জীবনকে যদি কুরবানি দিবার চায়, গোটা পৃথিবীতে কলেমার পতাকা উঠতে আর বেশি দিন বাকি না। এই কুরবানি মানে গরু খাসি কুরবানি না, জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদের যুবকদেরকে কুরবানি দেওয়া দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? এইভাবে আর বসে থাকলে হবে না। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। কেন গানটা গাইলে কি গুনাহ হবে নাকি? সবাই বলেন, ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সে দোয়া কবুল তো খুশির কথা, সুবহানাল্লাহ কর না কেন?
ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ কি দোয়া কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলতেছে, ফাতেমা, আল্লাহ যখন তোমার দোয়া কবুল করেছে, কি দোয়া কবুল করছে বলো? ফাতেমা বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ফাতেমাকে তুমি পর্দার মধ্যে মৃত্যু দিও, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী ফাতেমার কপালে চুমাতে বলে, তুমি সারা জীবন পর্দার মধ্যেই থেকেছো, পর্দার মধ্যে মারা যাবে, দোয়া আল্লাহ কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, শেষ কথা হলো আজকে রাত্রেবেলা পর্দার মধ্যে আমার মৃত্যু হবে। যেই কইছে আজকে রাত্রেবেলা পর্দার মধ্যে আমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এতদিন ধরে আমি বিশ্বাস করতাম আপনি আসাদুল্লাহিল গালেব, আপনি হলেন আল্লাহর সিংহ। এতদিন ধরে বিশ্বাস করতাম আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আপনি হলেন জ্ঞানের সম্রাট, আপনি জ্ঞানের সম্রাট বীর হয়ে আমি মরে যাওয়ার কথা শুনে আপনি এমন করে দুর্বল হয়ে পড়ে গেলেন কেন? আপনি কি বিশ্বাস করেন না এই দুনিয়াতে আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া আসলে, সবাই বলেন আসলে, কেন কন না কেন? এই যুবকেরা কি মনে করতেছে আসলে যাওয়া লাগবে না, না থাকার জন্য যাচ্ছেন? তিনতলা পাঁচতলা সাততলা বাড়ি বানাচ্ছে, রে আমি যাবো না রে, যাবো না। এ তুরস্কের খবর কি, সিরিয়ার খবর কি রে? ওরা সাততলা আটতলা তাই হ্যাঁ লিফট দিয়ে উঠছে, খালি সামান্য না। আপনারা জানেন খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশ, ভারত, আর একটা কি নেপাল নাকি মিয়ানমার, মিয়ানমার, এই তিন দেশের মধ্যে ভূমিকম্প আসতেছে। কি মনে করতেছেন, যাবেন না? ও হবে আসবি, কই আসবি, দেরি করে। আর একবার যদি আর একবার যদি ভুল করেন, আর একবার যদি ভুল করেন, ভুল করা বুঝতেছেন না? আর একবার কি ভুল কব, হাদিসটা কব কি হুজুর কব নাকি? মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাসূলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো মেয়ে মানুষকে নেত্রী বানানো। এটা আমার কথা না রাসূলের কথা? আর একবার করেন, আরে চারতলা পাঁচতলা সাততলা দেখে লাভ নাই তো, ঢুসে পড়বি রে।